আমাদের বাবু ভাই এখানে থাকার জায়গা করতেছেন। এটা অনেকে ভিডিওতে বলে বা কমেন্টসও বলছে যে বাবু ভাই যে ঘর উঠাইলো, এই ঘরে খরচ কেমন পড়ছে।
কি হ্যাঁ,
তো সব তো হিসাব করেন নাই, কিন্তু আনুমানিক বলতে পারবেন।
মানে এই রোজ হিসাব করতে গেলে তো আমার যে আমি যে আজকে 15-20 দিন যাবৎ খাটতাছি
এটা বাদ দিয়েই বলেন, ধরলাম আপনার প্রতিদিন 1000 টাকা, আপনি পরিশ্রম প্রচুর করছেন, 15 দিনের জন্য আমরা 15,000 টাকা বাদ দিলাম, তারপর আনুমানিক কত গেছে সেটা বলেন।
40-এর উপরে।
40-এর উপরে।
হ্যাঁ,
আমি ধরছিলাম 45-50,
মানে ওইটা মানে আমরা মৌখিক হিসাব করছি, এটা 40-এর মতো নয়, আরো বেশি হইতে পারে, টোটাল হিসাব তো করি নাই।
আরো বেশি কম হইতে পারে। আর আপনার কষ্ট ধরলে এই ঘরের খরচ আছে মিনিমাম 60,000 টাকা, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ
আর আমাদের এই যে আমরা যে ঘর করছি, আমাদের ঘর হচ্ছে 85 ফিট, পাশে হচ্ছে 13.5 ফিট। তাহলে চিন্তা করেন যে আমাদেরটা যদি সম্পূর্ণ নতুন করতাম তাহলে কি পরিমাণ যাইতো। এই যে পরে যে কাঠগুলো আনছি না ভাই মাসালের জন্য, শুধু আমি চিন্তা করলাম যদি আমরা যদি মাসাল তৈরি করতাম নতুন কাঠ দিয়ে, তাতে আমাদের খরচ হতো প্রায় 1.5 লাখ টাকা, যদি পুরা ঘরে আমরা মাসাল করতাম কাঠের।
হ্যাঁ
তো ঘর যদি ছোট হোক দর্শক, বেসিক্যালি একটা কাজ শুরু করলে বোঝা যায় আসলে খরচ কেমন। যেমন বাবু ভাইয়ের এই ঘরটি আমরা এখানে আছি, বাবু ভাইয়ের পরিশ্রম দেখছি, বাবু ভাই নিজে পরিশ্রম করার পরেও প্রায় 40-45 হাজার টাকা খরচ হয়েছে এই ঘরে। এখনো কাজ বাকি আছে, বাবু ভাই ধীরে ধীরে এগিয়ে যাচ্ছেন। সবাই বাবু ভাইয়ের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, যাতে আমরা যেন সবাই মিলে একসঙ্গে একটা সুন্দর স্বপ্নের দিকে এগিয়ে যেতে পারি। বাবু ভাই বলেন, 3 দিনের অভিজ্ঞতা বলেন, কি অবস্থায় আছেন?
জি ভাই, কি অবস্থায় ভাই, চাইছিলাম যে ছাগলের রশি লাগাইতাম না, রশি না লাগাই উপায় নেই,
মানে এমনিতে ছেড়ে রাখলে কি ডিস্টার্ব করে?
ডিস্টার্ব করে মানে যখন মনে ওটা কুত্তা মুত্তা দেখে, মানে কিছু দেখলে ভয় পাইলে দৌড় দেয়, মানে দিক চিহ্ন নাই কোন দিকে যাইবো।
আচ্ছা,
এখন এই সমস্যার লেগে
এখন খাওয়া দাওয়া তো ঝামেলা নাই,
না খাওয়া দাওয়ার ঝামেলা নেই, ঘাসের যে ঘাস আছে এটা
কিন্তু ছাগলের একটা স্বভাব, খাওয়ার পরে ওই যে দেখেন কি বল,
এখন ওই যে আমারে দেখছে, হ্যাঁ মানে
এই জন্য। আচ্ছা, এখন কি করবেন?
এখন বাইরে বাইরে করে বান্ধা দিব।
কি এই জন্য রশি করতেছেন?
হ্যাঁ
এই রশিতে ওদের জন্য ক্ষতি করে, রশি পাল্টাইতে হবে, কারণ এই
অনেক যেটা আসছিল আমার কাছে, এটা আনা আসছিল, এটা দিয়ে দিতেছি এখন আপাতত।
আচ্ছা, আর ওরা কি ভিতরে কি থাকে ডিস্টার্ব করেন আবার?
মানে ভিতরে ওই যে ওইটা বাচ্চাওয়ালারা গুতায় সব দিলে, মানে এই লিগে ওইটা বাচ্চাওয়ালারা আলাদা রাখছি করে।
আর ওই ছোটগুলোকে বেঁধে দিছেন?
না না, ছোটগুলো বাঁধিনি।
আচ্ছা, তো কাজ করেন। দর্শক, বেসিক্যালি এখন বৃষ্টির সময়, পুরো চর জুড়েই পানি উঠছে, কিন্তু আমাদের এই জায়গাগুলো ফাঁকা আছে, এখনো পানি উঠেনি। ছাগল কি আজকে আরেকটা আসবে নাকি?
দেওয়ার তো কথা আজকে দেখে যাইতেছি।
এখন ওই পারে গেলে বুঝবেন যে আসলে আর একটা হয়েছে কিনা, এই তো?
হ্যাঁ, কালকে আবার কালকে যাওয়ার কথা ছিল, কালকে বলছে যে আনে নাই।
তো ভদ্রলোকের সঙ্গে কথা বলেন নাই আজকে?
ওনার লোকের ফোন নাই। আমি ফোন করছিলাম, ফোন কালকে কথা করছিলাম যে কালাম ভাইটা দিয়ে।
ফোন নাই? আচ্ছা, তোরা কি মা ছাগল আনবেন?
হ্যাঁ, মা ছাগল।
ভাই
ভাই
এখন তো খুলে পালার কথা ছিল, কিন্তু লাগিয়ে দিচ্ছেন, বুঝছেন? আমার এই ভয়টাই লাগে যে আসলে ছাগল পালা কিন্তু খুব কঠিন কাজ,
খুব কঠিন। কারণ হলো মনে করেন এই যে দৌড় দেয়, এখন আমি একটু মনে করেন এদিকে গেলাম, একটা দৌড় দেয় বাড়িয়ে গেলে এটা ধরার কোনো রশি ছাড়া ধরার কায়দা নেই।
কাদা নাই, কারণ আমাদের এখানে জায়গা তো প্রচুর,
মাঠছে মাঠ কত দূরে,
তারপরে কিছু জঙ্গলে ঢুকে গেলে তো আর এক মুশকিল,
জঙ্গলে ঢুকলো রে, ফাঁকা জায়গাতে দৌড়ে খালি, ফাঁকা জায়গাতে দৌড়ে খালি। এই জন্য কালকে বাড়িয়ে গেছিল, এই কারণে আমি কইছি আর যখন থাকবো রশি সহ সারমু।
যাতে একটা পেঁচা হলে থাকতে পারে।
পেঁচায় থাকলো বা রশি দৌড় দা ধরন যায়, কিন্তু ছাগলের কাছাকাছি গিয়ে ধরতে গেলে সমস্যা।
দর্শক, মুহিত ভাই আমাদের সঙ্গে নতুন ভাবে জয়েন করছেন, আমাদের সঙ্গে কাজ করবেন। মুহিত ভাই,
হ্যাঁ ভাই বলেন।
বাড়ি ঠিকানা যদি একটু বলেন আসলে।
আমার বাসা হচ্ছে কুড়িগ্রাম চিলমারী উপজেলা, নয়ারহাট ইউনিয়ন।
আচ্ছা, আপনাদের বাড়ি কি এরকম চরে শুনছিলাম,
হ্যাঁ, চরের মধ্যে, চতুর্পাশেই নদী ব্রহ্মপুত্র।
ব্রহ্মপুত্রের?
জি, ব্রহ্মপুত্র নদীর মাঝে।
আচ্ছা, ওখানকার জীবনযাপন কেমন বলেন তো? এখানে তো আসছেন 3 দিন হলো,
হ্যাঁ, এখানেও এরকমই, কিন্তু আমাদের ওখানে বাজার ঘাট আছে তো, দুই একটা বাজার আছে প্রায় দুইটা ইউনিয়ন, এর চাইতে একটু বড় বা জনবসতি বেশি।
এখানকার জমি জায়গার মালিক যারা আছেন তারা নদীর এপার ওপার থাকেন। আর এই যে বাড়িঘর যা দেখেন এদিকে ম্যাক্সিমাম হচ্ছে যে মানে ওনারা কাজের কারণে জীবিকার প্রয়োজনে এখানে থাকেন। আমরা আসছি আবার অনেকটা শখেই বলতে পারেন, বা নতুন কিছু করার উদ্দেশ্য নিয়ে আসা আর কি। তো আপনাদের ওখানে তো এরকম বিস্তীর্ণ জায়গা আছে,
জি আছে, এরকম জায়গা আছে।
ওদিকে জায়গা জমির দাম কেমন?
আমাদের ওদিকে জায়গা জমি হচ্ছে 4 লাখ থেকে শুরু করে 8 লাখ 9 লাখ এরকম একর।
এক একরের দাম।
জি।
অনেকে ভিডিও দেখে অনেকে কথা বলে, আপনি তো কোনোদিন আমার সঙ্গে কথা বলেন নাই, মাত্র দুদিন আগে কথা হলো এবং তারপরের দিন চলে আসছেন এখানে।
না না,
তো কি মনে হলো যে ওখানে যাই?
বা আমাকে ফোন দিলেন কেন?
না, আসলাম যে আসলে যাই, অনেক কিছু শেখারও আছে, নতুন জায়গা দেখেও আসি বা কি করা যায়। আপনার ভিডিওগুলো অনেক দেখছি আমি, ভালো লাগছে যে না যাই আপনাদের প্রতিষ্ঠানটা এগ্রো বাংলা দেখে আসি বা ওখান থেকে কিছু শিখে আসি, এই জন্যই মূলত আসা।
আচ্ছা, আর পড়াশোনা?
পড়াশোনা আমার হচ্ছে মাস্টার্স, অনার্স মাস্টার্স, রংপুর সরকারি কলেজ, রাষ্ট্রবিজ্ঞান।
আচ্ছা, আমি পড়তাম সমাজবিজ্ঞানে, আর আমি পড়াশোনা করছি ঢাকা কলেজে। আমার অনার্স মাস্টার্স ঢাকা কলেজ, আর ইন্টারমিডিয়েট পড়তাম হচ্ছে ডক্টর মালিকা কলেজ ধানমন্ডিতে। মানে আমার 2001 সালের আগস্ট মাসের 2 তারিখে ঢাকায় গেছি। এই খামার করার 6 মাস আগে আমি ঢাকা ছাড়ছি। মানে সব মিলে আমার জীবনের সবচেয়ে বড় যে সময়, সেই সময়টা কিন্তু ঢাকাতেই ছিলাম আমি।
জি
সুখ দুঃখ নিয়ে জীবন, তো আমার একটু দুঃখ খুব কম আমার। মানে
জি, সেটা আসতে থেকে বোঝা যায় যে আসলে।
আপনি আসার পর বলছেন না, আমার কিন্তু দুঃখ কম।
জি, বুঝতে পারছি বা
কেন দুঃখ কম? আসলে আপনি যদি বেশিক্ষণ বা সারাক্ষণ শুধু চাওয়া পাওয়ার হিসাব মিলান, তাহলে আপনার দুঃখের শেষ থাকবে না।
জি জি
আমি কিন্তু সেরকম না যে আমার অনেক হিসাব মিলাইতে হয়, এরকম না। বরঞ্চ আমি বিরক্ত হই যখন আমি আমার কাজগুলো ঠিক মতো করতে না পারি, সেটা আমার দুঃখ আছে।
জি
এছাড়া এই কাজের বাইরে আমার তেমন খুব একটা দুঃখ নাই। দেখা যাচ্ছে আজকে যে কাজটা শেষ করার কথা শেষ করতে পারি নাই ওদিনকার জন্য, সেটাই হচ্ছে আমার জন্য বড় দুঃখ। মানে এর চেয়ে বড় দুঃখ আমার আর নাই।
জি
এই যে কারোর সঙ্গে কথা বলা, কারোর সঙ্গে ঘুরতে যাওয়া, খেতে যাওয়া, এগুলো আমার কাছে মানে ম্যাটার করে না। কারণ হচ্ছে যে এই ঢাকা থাকার কারণে আমি জীবনের বাস্তবতা অনেক কিছু দেখে আসছি, অনেক কিছু করে আসছি, বুঝছেন?
জি
এখন আপনি তো আমার চেয়ে অনেক ছোট বয়সে,
জি জি, অনেক ছোট আপনার।
এই কৃষিকাজের অভিজ্ঞতা আছে তো আপনার?
হ্যাঁ, আমি কৃষি কাজ করতাম, আমার বাসায় কৃষি কাজ করি, বিভিন্ন ফসল টসল ফলাইতাম, বাদাম টাদাম, ভুট্টা, ধান, কালাই। আমাদের চর অঞ্চল তো এই ধরনের আবাদ হইতো আর কি।
তো আপনি তো এখানে আসার আগ পর্যন্ত চাকরি করছিলেন, কোথায় ছিলেন, কেন ছেড়ে দিলেন?
হ্যাঁ হ্যাঁ, চাকরি করছিলাম। আমি জেনারেল এগ্রো কেয়ারে ছিলাম, ছেড়ে দিছি। মার্কেটিং জব ভালো লাগে না, মার্কেটিং আসলে মাথার মধ্যে একটা প্যারা থাকে, এই কারণে চাকরিটা ছেড়ে দেওয়া।
সকল কাজেই প্যারা আছে, কিন্তু সেটা যদি একটু মাথায় মানে যন্ত্রণা কম দেয়, সেটাই আর কি একটু শান্তি।
জি জি, সেটাই আর
কারণ কাজ মানেই হচ্ছে যে ঝামেলা থাকবে। তো শুধুমাত্র মার্কেটিং এর সেই প্যারাটা নিতে পারছিলেন না, যে কোনো চাকরি ছেড়ে দিয়ে আমার ফোন দিয়েছেন যে আমি চাকরি ছেড়ে দিছি, যদি আপনারা বলেন তাহলে আপনাদের সঙ্গে আমি কাজ করতে চাই, এরকম তো বলছিলেন, ঠিক না?
জি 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 ভাই।
তো এভাবে কিন্তু আমাদের মামুনও আসছিল। তো I hope মানে আমাদের মধ্যে যেন মানে একটা সুন্দর সম্পর্ক বজায় থাকে, মানে কাজ শেষ মানে যেন সম্পর্ক শেষ না হয়, মানে এটার জন্য একটা ভাইব্রেশন থাকে যে আসলে আমরা একসঙ্গে কাজ করছি, আমাদের সেই সম্পর্কটা যেন কন্টিনিউ থাকে কাজ না করার পরেও, বুঝছেন?
জি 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 ভাই, অবশ্যই।
এতটুকু শুধু প্রত্যাশা।
জি জি।
আর সেকেন্ড হচ্ছে যে এখানে যেহেতু আমিও তো সার্বক্ষণিক থাকতে পারি না, আমি হয়তো 5 ঘন্টা 7 ঘন্টা 10 ঘন্টা, মাঝে মাঝে আমি রাতও থাকি, কিন্তু এর বাইরে যা কিছু আছে এখানে আপনার অনেক কিছু দেখানোর সুযোগ আছে।
না না, আমি দেখছি যে হ্যাঁ।
যেমন আপনি ভালো, ওদিন আসার পরে আমি বললাম যে ট্রলারে ওঠার পর বললাম যে স্টার্ট দেন, মেশিন স্টার্ট দিলেন, তার মানে আপনি এটা পারেন।
জি জি। হ্যাঁ। জি
আপনার গরু পালার অভিজ্ঞতা আছে, ছাগল পালার অভিজ্ঞতা আছে, চরের জীবনের সঙ্গে আপনার একটা অভ্যস্ততা আছে।
জি জি জি
তারপরে ধরেন যে হাঁস মুরগি নিয়ে আপনি কি করতে পারবেন।
জি।
তারপর আপনি তো বেসিক্যালি ইও জানেন, মানে যেহেতু আপনি একটা ভেটেরিনারি।
প্রাথমিক ট্রিটমেন্ট দেওয়ার মতো ইয়া আছে আর কি, যে যেহেতু আমি চাকরি করছি ভেটেরিনারিতে, এই জন্য আর কি আমার এই অভিজ্ঞতাটা আছে, কাজে লাগানো যাবে।
আচ্ছা, তো এখন এখানে অনেক কিছুই আপনি সুযোগ তৈরি করতে পারবেন, বুঝছেন?
জি ভাই।
ধরেন আপনার জন্য আমরা ছোট একটা বেতন বা সম্মানই ধরছি, সেটাকে আপনি নিজে বৃদ্ধি করতে পারেন,
জি অবশ্যই সেটাই চেষ্টা করব।
সেই সুযোগ কিন্তু আপনার আছে।
জি ভাই।
কারণ আমাদের প্রচুর ল্যান্ড আছে, আপনি চাইলে সেখানে আরো কিছু কিছু জিনিস অ্যাড করতে পারেন। ভাই এটা করলে এরকম হইতে পারে, একটা পরামর্শ আলোচনা করে সেটা কিন্তু আপনি কিন্তু ভালোভাবে ইমপ্লিমেন্ট করলে সেখানে দেখবেন যে যখন গ্রো করবে তখন কিন্তু আপনাকেও কিন্তু আমরা আরো বেশি আউটপুট দিতে পারবো, যখন আপনি আমাদেরকে অনেক বেশি সাপোর্ট দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। জি ভাই।
সেই সুযোগগুলো তৈরি করেন, বুঝছেন?
জি জি ভাই।
আর আমার সঙ্গে থাকেন। এই যে আমাদের মামুন গেছে না, মামুন আজকে যে মেসেজ দিছে সেই মেসেজগুলো আমার এই মোবাইল আছে, আমি দেখানোর সুযোগ নেই দর্শককে।
জি ভাই।
মানে আমি অনেক রাগী মানুষ, কিন্তু জীবনে কোনোদিন কারো কোনো ক্ষতি চিন্তা করি নাই। এবং মামুনের এই মেসেজগুলো আপনি দেখলেও বুঝবেন যে মানে হয়তো আমি সব দেখাতে চাচ্ছি না বা দেখাবো না, কিন্তু বাস্তবতা হচ্ছে যে মামুন যত কিছুই বলছে আমাকে নিয়ে, সেটা সে আবেগে পড়ে হোক বা যে কোনো কারণে হোক বলছে। এবং মামুনরে আমি বলি, মামুন আমি আসলে কিন্তু এরকম যে আমার যদি অনেক ক্ষতি হয়ে যায় আমি কিন্তু সেটা মনে রাখি না, কারণ আমি যত বেশি মনে রাখবো তত আমার মাথার হার্ড ডিস্ক ভারী হবে আর তত দুঃখ বাড়বে। আমি জীবনটাকে এনজয় করতে চাই, অল্প চাওয়ায় অল্প পাওয়ায় একটু হেসে খেলে একটু জীবনটাকে কাটাতে চাই, এর বেশি কিছু আমার প্রত্যাশা নাই। তো ওই শুভকামনা রইল, থাকেন। আর আমি চাবো যে আসলে আপনি এমন কিছু দেখান যাতে সবাই আপনার প্রতি অভিভূত হয়, আর আমাদের সঙ্গে যারা আছেন দেশে বিদেশে সবাই যেন আপনাকে পছন্দ করে। আপনি তো এমন হইতে পারে যে এখানে থেকে আরো বড় কোনো জায়গায় চলে যেতে পারেন, সেই জায়গাটা আপনি নিজেকে তৈরি করতে হবে।
জি ভাই, হতে পারে, আল্লাহর ইচ্ছা।